আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা বিকালবেলা আপনাদের সকলকে সুস্বাগতম আমার চ্যানেলে। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। গত দুই দিন ধরেই কিন্তু সারাদিন টুপটাপ করে বৃষ্টি ঝরতেই আছে। আর এই বৃষ্টির কারণে গাছগুলো দেখুন কতটা সতেজ হয়ে উঠেছে, প্রকৃতিটাও যেন নতুন রূপ ধারণ করেছে, অসম্ভব সুন্দর লাগছে সব কিছু। তো আমি কিছুটা সময় বৃষ্টি বিলাস করে নিচ্ছি। আর বৃষ্টির দিনে বিকালবেলায় এক মগ কফি হলে মন্দ হয় না, তাই না? তাই আমি যেই ভাবা সেই কাজ, নিজের জন্য এক মগ কফি বানাতে চলে এসেছি। তো প্রথমে আমি দুধটা জাল করে নিলাম। এখন মগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি আর কফি। এরপরে দুধটা দিয়ে দিব। যদিও এই কফি আমরা সবাই বানাতে পারি। আমার গরম গরম ধোয়া ওঠা কফি কিন্তু রেডি। তো আমি আমার কফিটা এনজয় করব, সাথে তো আমার বাচ্চারা না খেয়ে থাকবে না, বাচ্চাদের জন্য কিছু বানাতে হবে। তো শর্টকাট আমি বাচ্চাদের জন্য বানিয়ে ফেললাম সুপি নুডলস। সুপি নুডলসটা ওদের দিয়ে আমি আমার কফিটা এনজয় করব। দুইজনের জন্য দুইটা বাটিতে বেড়ে নিয়েছি। ওদের দুইজনকে আমি খেতে দিয়ে দিয়েছি নাস্তা। আর এই যে দেখুন কফি নিয়ে আমি বারান্দায় চলে এসেছি। এখন আমি এক মগ ধোয়া ওঠা কফির সাথে বৃষ্টি ভেজা বিকালবেলাটা এনজয় করব। আপনারা কে কিভাবে এই বৃষ্টির দিনটা এনজয় করেন জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।